আধিপত্যবাদ মুক্ত এবং ফ্যাসিজম মুক্ত বাংলাদেশের যেই সূচনা হয়েছে গত 5 আগস্ট, আমরা তার স্মৃতিচারণ করছি আজকে।
বাংলাদেশে স্থায়ী হতে না পারে। ইয়া রাব্বাল আলামিন, আমাদের হেফাজত থাকার তৌফিক দান করুন। ইয়া রাব্বাল ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
হেফাজতে ইসলাম চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে আমাদের আজকের এই শুকরিয়া র‍্যালি বের হয়েছে। আমরা বিজয় বিপ্লব উদ্যান থেকে আমরা জমিয়তুল ফালাহ এসে আমরা এই সমাবেশ সমাপ্ত করেছি। এটা ছিল একটা শুকরিয়া র‍্যালি। বিগত বছর ঠিক এই দিনে 5 তারিখ হাসিনার ফ্যাসিজম পতন হয়েছে ফ্যাসিজমের, এবং একই সাথে ভারতীয় আধিপত্যবাদকে এই দেশের জনগণ পরাজিত করেছে এই তারিখ। সুতরাং আধিপত্যবাদ মুক্ত এবং ফ্যাসিজম মুক্ত বাংলাদেশের যেই সূচনা হয়েছে গত 5 আগস্ট, আমরা তার স্মৃতিচারণ করছি আজকে। আবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমার সাথে এটা বলতে চাই যে হেফাজত ইসলাম দীর্ঘ 16 বছর শেখ হাসিনার ফ্যাসিজমের আমলে যে সংগ্রাম লড়াই অব্যাহত রেখেছিল, সেই সংগ্রাম লড়াই অব্যাহত থাকবে। যদি এখানে নতুন কোনো আধিপত্যবাদকে চাপিয়ে দেওয়া হয়, আমরা একইভাবে আমরা তার বিরুদ্ধে আমরা সংগ্রাম চালিয়ে যাব।